জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলেই নাকি জান্নাত নিশ্চিত।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত।
আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নাম নিলে জান্নাত নিশ্চিত। কার নাম? আমি শরীয়তপুরে এক বুড়িকে প্রশ্ন করেছিলাম, বুড়িমা বলো তো ধর্ম কাকে বলে? সে বলে হাতে করবে হাতের কাম, মুখে লইবে আল্লাহর নাম। কি সুন্দর কথা। হাতে হাতে করবে হাতের কাম, মুখে লইবে আল্লাহর নাম। ওয়াজকুর ইসমা রাব্বিক, তুমি জিকির করো কার? উযকুরুল্লাহা যিকরান কাসীরা, আল্লাহর জিকির করো, আল্লাহর নাম জপ প্রচুর পরিমাণে। কোন মানুষের নাম জপার কোনো প্রশ্ন আসে না। বঙ্গবন্ধুর নিয়ে এমন অতিরঞ্জন করছে, করতে করতে পরে পেশাব খাইছে, ঠিক না? খবরদার, জিয়া রহমানকে নিয়েও আপনারা কেউ অতিরঞ্জন করবেন না। ওনার যেটুকু, উনি আল্লাহর মাখলুক, আল্লাহর বান্দা, আমরাও কি আল্লাহর বান্দা। ওনার যেগুলি ভালো আছে, ভালোগুলো কোরআনের সাথে মিল আছে, সেগুলো ফলো করা হবে। কিন্তু জিকির কার? আল্লাহর। গণতন্ত্রের মাধ্যমে ইসলাম কায়েম হবে নাকি খেলাফতের মাধ্যমে ইসলাম কায়েম হবে? বাবারে, গণতন্ত্র একটা চলমান প্রক্রিয়া বাংলাদেশে, পৃথিবীতে এখন আছে। গণতন্ত্র মানে কি? ইসলামে গণতন্ত্র বলা হয় নেতা নির্বাচনের অধিকার। নীতি ঠিক রেখে, নীতি আল কোরআনকে রেখে নেতা নির্বাচনের অধিকারকে কি বলে? গণতন্ত্র বলে। আমাদের ইসলামী অঙ্গনে আমরা গণতন্ত্র বলতে এটা বুঝি, ঠিক না? নীতি তো আল্লাহটা ঠিকই থাকবে আমাদের, আমাদের তো আল কোরআন নীতি হিসেবে থাকবেই, ঠিক না? বাকি আল কোরআনটা সমাজে বাস্তবায়ন করবেন কে, তাকে আমরা নির্বাচন করব ভোট দিয়ে, এটাকে বলে গণতন্ত্র। এই অর্থে গণতন্ত্র কোনো সমস্যা নেই। বাংলাদেশে কোরআনের শাসন কায়েমে ইসলামী দলগুলোর ঐক্য আছে বলে আপনি মনে করেন কিনা? মায়ের খাইয়া সব এক হয়ে যাবে। আর এখন অনৈক্য থাকা দরকার, মারামারিও নাই, বাইরের কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধ নাই, নিজেদের মধ্যে কোনো একতলাফ নাই, মতবিরোধ নাই, কিছুই নাই, চুপচাপ। সব তো ডায়াবেটিস হয়ে সব হালাক হয়ে যাবে এগুলি, বুঝেন না? হয় আপনাকে বহিঃশত্রুর বিরুদ্ধে হুঙ্কার দিতে হবে, যদি সেটা নাই তাহলে ভিতরে অন্তত কিছু হুঙ্কার ডঙ্কা দিতে হবে, নাহলে বাঁচবেন না তো আপনি।
বুঝেছেন? তাবলিগ জামাতের মায়ের দেখে আমি খুব খুশি হয়েছি যে যাক, দলটা জাগছে আলহামদুলিল্লাহ। তার এই জাগরণ বাংলাদেশকেও আক্রমণ করতে আসলে ওই সময় কাজে লাগবে। জেগেছে তাবলিগ, জেগেছে মুসলিম, বিজয় কেতন উড়া। নজরুল বলেছিল জেগেছে মুসলিম, জেগেছে হিন্দু, বিজয় কেতন উড়া। নজরুল যখন দেখলেন যে হিন্দু মুসলমান রায়ট হচ্ছে, খুব খুনাখুনি হচ্ছে, উনি খুশি হলেন যে যাক, এরা মারামারি শিখুক। এই মারামারি একসময় ইংরেজের বিরুদ্ধে কাজে লাগবে। লেগেছেও তো, ঠিক না? হ্যাঁ, একটা সঙ্গত কারণে আল্লাহ তাবলিগ জামাতের মধ্যে মারামারি লাগাই দিচ্ছে। তোরা কত চুপচাপ কি যুদ্ধ আইতে আছে, তোরা শিখ এগুলি। এখন পার্শ্ববর্তী আক্রমণকারীরা চিন্তা করতেছে সর্বনাশ, তবলিগের এসব মাটিয়া, এসব এই যে শান্তশিষ্ট, এরা যখন এরকম মারামারি শিখি ফেলাইছে, তাহলে শিবির জামাত অন্যান্য এরা কি করবে? ওরা ভয়ে অস্থির এখন। এই জন্য তাবলিগের মারামারিটা খুব দরকার ছিল এই সময়ে। আলহামদুলিল্লাহ কর না। কিছু জিনিস বাহ্যিক নিষেধ, আমরা বাহ্যিক নিষেধ করে মারামারি করিস না, কিন্তু ওরা লাগি যাইবই। কারণ কি? কারণ হলো মাল্লাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস নাফসাহু বিল গাজবে, যে কখনো যুদ্ধে যুদ্ধে যায়নি, নিজের মনে কখনো যুদ্ধের পরিকল্পনাও করেনি, মা তাআলা শুবাতিম মিন নিফাক, সে মুনাফিকের একটা শাখার উপরে মরবে। তা আল্লাহ তো চান না যে তাবলিগ যারা করে তারা মুনাফিকের শাখার উপরে মরুক, এই জন্য লাগাই দিচ্ছে আর কি আল্লাহ, যা তোরা একটু লাগালাগি কর, একটু যুদ্ধ বিগ্রহ ট্রেনিং হোক ইনশাআল্লাহ। আমাদের মসজিদের সম্মানিত খতিব সাহেব উনি প্রতিনিয়ত বিড়ি সিগারেট সেবন করেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিড়ি খাওয়া আর বাবা খাওয়া তো একই কথা। বিড়ি হলো ফুত আর ওইটা হলো বাবা, বুঝে না তো? আস্তাগফিরুল্লাহ, এটা হারাম হারাম হারাম, এটা খাওয়া যায় না। এই বিড়ির কারণে প্রতি বছর তিরিশ পঁয়ত্রিশ লক্ষ মানুষ প্রাণ হারায়। এত বড় প্রাণ সংহারক একটা বিষাক্ত জিনিস, পয়জন হলো এটা, এটা খাবেন না। আর বিড়ি খেলে দুর্গন্ধ নিয়ে তো মসজিদে আসা তার জন্য নিষেধ, কঠিন নিষেধ। যেখানে মূলা তারপরে পিঁয়াজ রসুন খেলে নবীজি বলছেন ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, কিছুতে জানে আমাদের মসজিদে, মসজিদানা, আমাদের আমাদের ঈদগাহে আমাদের মসজিদে সে আসতে পারবে না। সেখানে বিড়ি তো আরো কয়েক ডিগ্রি দুর্গন্ধ হয় পেঁয়াজ আর এ মূলা এগুলি থেকে, ঠিক না? এগুলো চলবে না। ইমাম সাহেবদের জন্য এটা কঠিনভাবে নিষেধ।